মিনি ভ্লগ আজকে তোমাদের সাথে শেয়ার করবো এতদিন পরে। এখন রাত প্রায় বারোটা বাজে। তো এখন হচ্ছে আমরা খাওয়া দাওয়া করতে বের হয়েছিলাম। এদিকে এসে দেখি সব দোকান টোকান অফ। তো এইদিকে আবার পুজোর অনুষ্ঠানও ছিল, যার কারণে এই ফুচকা চটপটির দোকানটা খোলা ছিল। আমরা হচ্ছে সবাই মিলে এখানে ফুচকা খেতে বসছি, কিন্তু এখানকার ফুচকা একটুও মজা ছিল না। মানে ফুচকার দাম কম ছিল, চটপটিরও দাম কম ছিল, কিন্তু একটুও মজা ছিল না। তারা যে টক পানিটা কি দিয়ে বানাইছে আল্লাহ জানে। তার মধ্যে আমরা একটু video টিডিও করতেছিলাম। আমাদের যখনই হচ্ছে খাবার দিল, ঠিক ওই মুহূর্তে হচ্ছে কারেন্ট চলে গেছে। যেখানেই ঘুরতে আসি না কেন আমাদের কিন্তু স্কিন কেয়ার মাস্ট বি করতেই হবে। শুরুতেই হচ্ছে আমি সাকুরার এই ক্লিনজারটা দিয়ে ফেসটা ভালোভাবে একদম ক্লিন করে নিয়েছি। এখন হচ্ছে আমি সাকুরার এই সিরামটা হচ্ছে ব্যবহার করব। এই সিরামটা কিন্তু খুবই ভালো। এর মধ্যে যারা হচ্ছে ব্যবহার করছো তারা অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবা যে এই সিরামটা তোমাদের কাছে কেমন লাগছে। আমি কিন্তু প্রতিদিন এই সিরামটা নিয়ম করে ব্যবহার করি, যার কারণে আমার হচ্ছে ওপেন পোর্সের যে সমস্যাটা ছিল সেটা কিন্তু আস্তে আস্তে রিমুভ হয়েছে। তোমরা কিন্তু একটু খেয়াল করলেই আর কি বুঝতে পারবা। এই সিরামটা ভালোভাবে হচ্ছে আমার ফেসে অ্যাবজর্ব হওয়ার পরে হচ্ছে আমি সাকুরার ক্রিমটা আর কি ব্যবহার করবো, ময়শ্চারাইজিং ক্রিমটা। এই ক্রিমটা কিন্তু খুব ভালো। এই ক্রিমটা হচ্ছে তোমার স্কিনকে খুব সুন্দরভাবে হচ্ছে সফট রাখবে, আর হচ্ছে যে প্রবলেম গুলা থাকে স্কিনের মূলত আমাদের, সেই প্রবলেম গুলা কিন্তু আস্তে আস্তে রিমুভ করবে। অবশ্যই হচ্ছে ধৈর্য ধরে হচ্ছে তোমাদেরকে ব্যবহার করতে হবে, তা না হলে কিন্তু একদিন দুই দিন ব্যবহারে কিন্তু কখনোই হচ্ছে স্কিনের সমস্যাগুলো কিন্তু দূর হয় না। তো এই যে দেখো আমি কিন্তু পরিমাণ মতো এই ক্রিমটা হচ্ছে নিয়ে নিলাম। এখন হচ্ছে খুব ভালোভাবে হচ্ছে আমি ফেসে অ্যাপ্লাই করে নিব। অবশ্যই হচ্ছে এক মিনিটের মতো গ্যাপ রাখতে হবে। সিরামটা ব্যবহার করার এক মিনিট পরে হচ্ছে তোমরা এই ক্রিমটা ব্যবহার করবা, তাহলে হচ্ছে একটা ভালো রেজাল্ট তোমরা পাবা। এই যে দেখো আমার ফেসটা কত লাইট লাগতেছে এখন। এই ক্রিমটা সবসময় ব্যবহার পরে হচ্ছে ফেসটা অনেক বেশি লাইট দেখা যায়, যার কারণে নিজের কাছেও অনেক বেশি ভালো লাগে। এখন হচ্ছে আমি তোমাদেরকে দেখাবো একটা আই ক্রিম। এখন যেহেতু দিনের বেলা।